পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই যে তুলে রাখছি। এই যে বেসনের বড়াগুলো প্রায় ভাজাই হয়ে গেছে, তুলে নেব। এই বড়া দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে। দেখেছো বন্ধুরা, কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে, তুলে নিচ্ছি। ওই একই তেলে দুটো পেঁয়াজ দিয়ে বেসনের পেঁয়াজি মতো করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। গরম গরম পেঁয়াজ দিয়ে বড়া খেতে খুব ভালো লাগে। খুব অল্প সরঞ্জাম দিয়ে, খুব অল্প মশলা দিয়ে এই ঝোলটা খেতে খুব ভালো লাগে। এই যে আলু দিয়ে দিলাম।
পেঁপে আর পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। লাল লাল করে ভেজে নেব। অল্প হলুদ দিলাম, চামচ লবণ দিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই যে আদা, জিরে আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। খুব কম মশলায় পাতলা ঝোল, খেতে খুব টেস্ট লাগে। এবার জল দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটতে দেবো আলুটা আর পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য। প্রায় আলু সেদ্ধ হয়েই এসে দেখি, এই যে আলু সেদ্ধই হয়ে গেছে একদম। এবার একটু আমরা বলি সাঁতলে দেবো, তোমরা কি বলো জানিনি, লাবিয়ে নিই, তারপরে সাঁতলে নিয়ে তারপরে বড়া দেবো। সাঁতলে দেওয়ার জন্য কড়াতে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি, এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম দুটো। এবার বড়াগুলো দিয়ে দেবো। এই যে বড়াগুলো ভাজা রয়েছে, এই যে বড়াগুলো দিয়ে দিলাম।
সামান্য অল্প চিনি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ হয়ে গেছে রেডি। এবার গরম মশলা, এই যে গরম মশলা বাটা দিয়ে লাগিয়ে নেব। আমাদের তরকারি একদম রেডি। গরম গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। কেমন হয়েছে খেয়ে কমেন্ট করে জানাবে কিন্তু। এইভাবে বাড়িতে ট্রাই করবে আর খেয়ে জানাবে। বড়া আলুর ঝোল পুরো রেডি, দেখতেই পাচ্ছ। এবার গরম গরম ভাত দিয়ে খাওয়াবে। পরে দেখা হচ্ছে ঘরে গিয়ে। এই দেখুন বন্ধুরা, তোমার দাদাকে খেতে দিয়ে দিয়েছি, এই খেয়ে বলবে কেমন হয়েছে। বড়া, পেঁয়াজি বড়া, পটল ভাজা, আলু ভাতে ডাল সেদ্ধ আর এই বেসনের বড়া দিয়ে ঝোল।
বড়াটা খুব সুন্দর হয়েছে। বড়াটা
কী হয়েছে?
বড়াটা খুব সুন্দর হয়েছে,
বড়াটা খুব সুন্দর হয়েছে। এই যে দাদা ঝোল ঢেলে খাচ্ছে, দেখা যাক কি বলে, টেস্ট হয়েছে কি না।
খুব সুন্দর ঝোল।
খুব সুন্দর ঝোল হয়েছে। আচ্ছা ঠিক আছে। আবারও দাদা ঢেলে ঢেলে খাচ্ছে। তোমাদের দাদার পাতলা ঝোল পছন্দ করে খুব। দেখতেই পাচ্ছে, এই দেখো যে বড়ার ঝোল, এই যে খাচ্ছে। এই যে মেয়ের ভাতও বাড়া হয়ে গেছে, কিন্তু ও বসছে না, এই যে চুপ করে বসে আছে। এই যে মা বসো, মা বসো, বসো, পাপার খাওয়া গেল, বসো।
বসে বসে মানুষ।